কানাডায় চলমান জি সেভেন সম্মেলন শেষ না করেই হঠাৎ করে দেশে ফিরে গেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। একই সঙ্গে দেশে ফিরে গেছেন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও। ট্রাম্পের এই আকস্মিক সিদ্ধান্ত ঘিরে নানা ধরনের জল্পনা কল্পনা তৈরি হয়েছে। বিবিসির সতেরো জুনের লাইভ প্রতিবেদনে জানানো হয়, ট্রাম্প কেন এভাবে তড়িঘড়ি করে ফিরে গেলেন তা এখনও স্পষ্ট নয়। ট্রাম্পের প্রেস সেক্রেটারি জানান, তার দেশে ফেরা জরুরি কারণ হচ্ছে মধ্যপ্রাচ্যে চলমান উত্তেজনা। যদিও ট্রাম্প নিজে এ বিষয়ে বিস্তারিত কিছুই বলেননি। তবে সোমবার ট্রুথ সোশ্যালে তিনি একটি সতর্কবার্তা দিয়েছেন, যেখানে তেহরানের বাসিন্দাদের দ্রুত শহর ছাড়ার আহ্বান জানানো হয়েছে। এই সতর্কতার কারণ তিনি স্পষ্ট করেননি, তবে এতে মধ্যপ্রাচ্যের যুদ্ধ পরিস্থিতির ইঙ্গিত পাওয়া যাচ্ছে। ট্রাম্পের সম্মেলন ত্যাগের পর জি সেভেন নেতারা একটি বিবৃতি দেন, যেখানে তারা ইসরায়েলের প্রতি সমর্থন জানিয়ে বলেন, ইসরায়েলের আত্মরক্ষার অধিকার রয়েছে এবং তারা ইরানকে আঞ্চলিক অস্থিরতা ও সন্ত্রাসের উৎস হিসাবে চিহ্নিত করেন। ইরান ইসরায়েল বিরোধ কোনো যুদ্ধবিরতির আহ্বান বিবৃতিতে ছিল না, ইসরায়েলের পক্ষে অবস্থান নেওয়া হয়। অন্যদিকে আল জাজিরার প্রতিবেদনে বলা হয়, ট্রাম্প স্পষ্ট করেছেন যে তার দেশে ফেরার সঙ্গে যুদ্ধবিরতির কোনো সম্পর্ক নেই এবং ফরাসি প্রেসিডেন্ট ম্যাক্রোর মন্তব্য, তিনি যুদ্ধবিরতি নিয়ে কাজ করতে সম্মেলন ছেড়েছেন। ট্রাম্প জানান, তিনি আরও বড় কিছু ঘটনার প্রস্তুতির জন্য ওয়াশিংটনে ফিরেছেন, যদিও সেটি কি তা তিনি খোলাসা করেননি। বিশ্লেষকদের ধারণা, যুক্তরাষ্ট্র ও ইসরায়েল যৌথভাবে ইরানে হামলা চালাতে পারে এবং এই উদ্দেশ্যেই ট্রাম্পের দেশে ফেরা। বিশেষজ্ঞরা বলেছেন, ইরানের পারমাণবিক স্থাপনাগুলো ধ্বংস করা ইসরায়েলের একার পক্ষে সম্ভব নয়, এজন্য যুক্তরাষ্ট্রের সহায়তা প্রয়োজন। ইসরায়েলের রাষ্ট্রদূত এক সাক্ষাৎকারে বলেছেন, ভূগর্ভস্থ ফোর্দো পারমাণবিক স্থাপনায় আঘাত হানতে যেসব বোমা প্রয়োজন সেগুলো কেবল যুক্তরাষ্ট্রের কাছেই আছে। সব মিলিয়ে ট্রাম্পের আচরণ এবং জি সেভেন নেতাদের বিবৃতি থেকে বোঝা যাচ্ছে, ইরান ইসরায়েল পরিস্থিতি এক ভয়াবহ রূপ নিতে চলেছে, যার পেছনে ইসরায়েলের পক্ষে যুক্তরাষ্ট্রের সক্রিয় ভূমিকা রয়েছে। শাইনি আলম চৌধুরী, খবরের কাগজ।
সবাই যখন জোয়ারে গা ভাসায়, কেউ কেউ ঘুরে দাঁড়ায়। সময় হারতে শেখালেও কেউ কেউ চ্যালেঞ্জ ছুড়ে দেয়। পক্ষপাতের ভিড়ে আজ থেকে কোনো পক্ষ নয়, খবর হবে নিরপেক্ষ। বানোয়াট তথ্যবাদ, খবর হবে নিখাদ। ভেঙে গুজবের শিখ, খবর হবে নির্ভীক। খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।